হাই গাইস, আমি রমেন। আজ আমরা এই নীলমণির জঙ্গলে এসেছি। জানি না এই জঙ্গলে কি বিপজ্জনক জিনিস থাকতে পারে। তো যাওয়া যাক, দেখা যাক কি হতে পারে। যতদূর চোখ যায় আমরা ততদূরই যাব। তো বন্ধুরা, আমরা এই জঙ্গলে আজকে দেখি কে থাকতে পারে জঙ্গলটায়। শুনেছি এই জঙ্গলে ক্যামেরাম্যান লাইক, দেখা যাক কি হতে পারে। তো যাওয়া যাক এই জঙ্গলে। বন্ধুরা একটা আমাকে লাইক করে দিবেন। চলা যাক কি হয়, দেখা যাক। চলো, জঙ্গলটা তো বিপজ্জনক দেখেই মনে হচ্ছে। ক্যামেরাম্যান সামনে আসো। ক্যামেরাম্যান, এই গর্তটা দেখো। তোমার এই গর্তটা থেকে কি মনে হয়, এই গর্তটা হওয়ার কারণ কি? আমার যতদূর মনে হয় গর্তটা কিছু থাকতে পারে। ক্যামেরাম্যান বলো কি থাকতে পারে? হ্যাঁ, কিছু থাকতে পারে এখানে, বা সেটা কি থাকতে পারে জানবো কি করে? যাওয়া যাক সামনের দিকে কি পাওয়া যায়, যাওয়া যাক চলো। আরে এই দাঁড়া দাঁড়া, এখানে তো অনেকগুলো লোক এসছে এর আগে, আমার যা দেখে মনে হয়। জায়গাটা তো সেইরকমই লাগছে। দেখো কত কি পড়ে আছে এখানে, মদ খেয়ে খেয়ে ফেলে গেছে এখানে আগে। দেখো এই দেখো বোতল পড়ে আছে, মদের বোতলও আছে এখানে আশেপাশে কোথাও। দেখো দেখে তো মনে হচ্ছে এখানে এর আগে কেউ এসেছে। দেখি কোথায় আর কি পাওয়া যায়। বিপজ্জনক জায়গা। এই দেখো মদ খেয়ে খেয়ে ফেলে দিয়ে গেছে। ক্যামেরাম্যান তোমার দেখে কি মনে হয় এখানে কে এসছে? লোকটা তো এসেছিল মনে হচ্ছে। যাওয়া যাক সামনের দিকে। হ্যাঁ, এখানে এসেছিল অনেকে। আমার মনে হয় আত্মা থাকতে পারে। হ্যাঁ, আত্মা ছাড়া কেউ আর হবে না। তো চলো ক্যামেরাম্যান সামনের দিকে যাওয়া যাক, কি আসে আমাদের সামনে আরো দেখা যাবে আজকে। আজ আমরা লাস্ট পর্যন্ত যাব। আরে ক্যামেরাম্যান, এদিকে তো তিনটে রাস্তা গেছে, এদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা। তো আমরা যাবো কোন দিকে? নকশাটা দেখো দেখি ক্যামেরাম্যান, নকশায় কোন দিকে রাস্তা বলেছে দেখি একটু আমাকে বলো।
হ্যাঁ, নকশা অনুযায়ী মনে হচ্ছে রাস্তা বলেছে তোমার, উম, রাস্তা বলেছে তোমার, নকশা দেখে তো মনে হচ্ছে রাস্তা ওইদিকে বলেছে।
ওদিকে? হ্যাঁ তো চলো ওদিকে দেখা যাক কি আছে।
হ্যাঁ, বলেছে ওইদিকে।
আরে দাঁড়াও দাঁড়াও, কারা আসছে? এরা কারা জানি না বাবা, এসব কারা লোক, এসব লোক জঙ্গলে সব ঘুরছে। আমাদের ছাড়াও এখানে আরো অনেকে এসছে, তাই আমাদের সাবধানে থাকতে হবে। কার কি মতলব কে জানে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর ফুল হয়েছে এইখানে। আসো আসো ক্যামেরাম্যান এদিকে আসো। এই ফুলগুলো দেখো কি সুন্দর না? এরকম ফুল তো আমি জীবনে দেখিনি। দেখতে খুব সুন্দর লাগছে ফুলগুলো। আপনি দেখো কি সুন্দর ফুল এখানে অনেক। প্রকৃতির আলো দেখেই মন ভরে যায়। প্রকৃতির আলো ছাড়া কি মানুষ বাঁচে? চলো ক্যামেরাম্যান সামনে এগোনো যাক, কি থাকতে পারে আমাদের সামনে বিপদ দেখা যাবে আজকে। চলো চলো, নীলমণির রাস্তা তো এইটাই বলছে, যাওয়া যাক, কতদূর পৌঁছানো যায় দেখা যাবে আজকে। চলো।
ক্যামেরাম্যান, তোমার কি মনে হয় এই রাস্তাটা কোথায় যেতে পারে? বলো দেখি কোথায় যেতে পারে।
আমার যতদূর মনে হয় এই রাস্তাটা নিশ্চয়ই কোনো জঙ্গল টঙ্গলে যেতে পারে। হুম, এখানে কিছু ভূত থাকতে পারে আমার যা মনে হয়।
চলো চলো সামনের দিকে এগোনো যাক, কি হয় দেখা যাক। সামনে তো বিশাল ভয়ঙ্কর জঙ্গল, জানি না কোথায় কি আছে। দেখি দেখি এটা কোথায় কি আছে। এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে দেখো কি হয়েছে। আরে তো গোলাপ, না না না, এটা পদ্ম ফুল। ক্যামেরাম্যান এদিকে জুম করো, দেখো দেখো এদিকে জুম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে পদ্ম ফুল আছে কতগুলা, কি সুন্দর সুন্দর পদ্ম ফুল আছে দেখো। হুম, পদ্ম ফুলগুলো দানাগুলো হ্যাপি। জি একটা নিয়ে আমি বাড়িতে লাগাতে পারতাম না, পদ্ম ফুল পাওয়া যায় কম।
ক্যামেরাম্যান চলো সামনের দিকে এগোনো যাক, কি আছে আজকে দেখা যাবে। চলো। রাস্তা তো শেষ হওয়ার নাম নিচ্ছে না। আরে রাস্তা তো রাস্তাই বাবা, নীলমণিটা কোথায় কি জানে। এগোনো যাক সামনের দিকে কি পাওয়া যায় দেখা যাক। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমার যতদূর মনে হয় রাস্তাটা এইখানে গেছে। ম্যাপটা দেখো দেখি ক্যামেরাম্যান। হুম, ম্যাপ অনুযায়ী মনে হয় এইদিকে। এইদিকে? হ্যাঁ চলো এদিকে যাওয়া যাক। ড্রেনের মতো রাস্তা, রাস্তাটা বিপজ্জনক, জায়গাটা ভালো নয়। এগোনো যাক সামনের দিকে কি হয় দেখা যাক। এখন আমার যা মনে হয় এইদিকে যেতে হবে ক্যামেরাম্যান। হ্যাঁ যাই যাক সামনের দিকে যাওয়া যাক, কি থাকতে পারে দেখি, এগোনো যাক। এই দেখো রাস্তার চিহ্ন দিয়েছে, তীর চিহ্ন। এই চিহ্ন দেখেই আমাদের এগোতে হবে, সামনের দিকে যাওয়া যাক। এই দেখো এই গাছে কাতান, না এটা তো সেই পাইন গাছ না তোমার, যেটা আমরা মরুভূমিতে দেখি, জল পাওয়া যায় গাছ থেকে। সামনের দিকে এগোনো যাক। এখানে আশেপাশে কোথাও নীলমণি থাকতে পারে আমাদের। এই কাতান এখানে কোত্থেকে আসলো? এটা নিশ্চয়ই নীলমণি এই জায়গাটাই আছে। শুনেছি এখানে কি রাক্ষস থাকে, আমার তো বিশ্বাস হয় না। যতদিন না দেখবো আমি বিশ্বাসটা করবো কিভাবে? দেখা যাক কি থাকতে পারে, সামনের দিকে এগোনো যাক, কি হয় দেখা যাবে আজকে। কাতানটা কাটি, কিছু তো হলো না, রক্ত লেগে আছে। রক্ত কোত্থেকে আসলো? সামনে যাওয়া যাক, রক্ত লাগতে পারে, আমার তো এটা বিশ্বাস হয় না। ম্যাপ অনুযায়ী এই দিকে যেতে হবে। এই তো রাস্তাটা এই দিকে দেখাচ্ছে, সামনের দিকে এগোই। আরেকটা তীর চিহ্ন এইখানে আশেপাশে থাকার কথা। হুম, কোথায় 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 হতে পারে? আরেকটা তীর চিহ্ন আশেপাশে তো থাকার কথা, এখানে কই কোথায়? এই তো এই তো এইখানেই আছে, আসে এইখানেই পাশে কোথাও নীলমণি আছে, আমি সত্যিকার বলছি, এখানেই আসছে কোথাও একটা, দেখা যাক কোথায় আছে। এই তো আবার একটা তীর চিহ্ন এইখানে আসে। আমার যতদূর মনে হয় এই জায়গাটা, এই জায়গাটা খোলা যাক, দেখি জায়গাটা খুলে কি পাওয়া যায়। ক্যামেরাম্যান পা সরাও। এইদিকে দেখা, এই জায়গাটা খোলা যাক, কি হয় দেখা যাক। খুলি মাটিটা, এইখানেই থাকবে।
এই তো নীলমণি, নীলমণি পেয়ে গেছি, আর কি চিন্তা। দেখো নীলমণি, দেখো আপনারা, এটা হচ্ছে নীলমণি। তো এখান থেকে খুঁজি।
আমার জঙ্গলে কে এসেছে? বহু বছর পর আমার ঘুমটা ভাঙিয়ে দিল। আমি তাকে ছাড়ব না। আমি তাকে ছাড়ব না। আমি ময়নাক ভূত, আমার নাম হচ্ছে ময়নাক। আমাকে কেউ আজ পর্যন্ত শেষ করতে পারেনি। আমি এই জঙ্গলের রাজা ময়নাক সিং। আমি তাকে ছাড়বো না। এই কাতান দিয়ে তার গলার মুন্ডি কাটবো আজকে আমি। এখানে দাঁড়াই, আসা অবধি অপেক্ষা করি। মালটা কোথায় গেল?
আমি চুপচাপ এটা নিয়ে পালাই। এই তুমি কে? তুমি এই জঙ্গলের সেই না যাকে রাক্ষস বলে সবাই?
হ্যাঁ, তোকে আমি ছাড়বো না। পালা, বাঁচতে চাইলে পালা, পালা রে,
পালা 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 পালা।
আমি এটাকে খুলে এখানে ঢুকিয়ে দিই, কারণ এটা ঢুকানো বহুত প্রয়োজন। এটা না ঢুকালে কোনো কিছু হবে না। আমার জিনিস আমি কাউকে নিতে দেবো না।
এই জঙ্গলে যে যতবার আসবে ততবার মরবে। আমি কাউকে আসতে দেবো না, এটা আমার জঙ্গল, এই জঙ্গলে আমি কাউকে আসতে দেবো না। কেউ আসতে পারবে না। আমি ময়নাক সিং, আমার কবল থেকে কেউ বাঁচতে পারবে না। বন্ধুরা, এখন আপনারা দেখতে পেলেন আমি রাক্ষসের কাছ থেকে বেঁচে আসলাম। আমার ক্যামেরাম্যানও বহুত কষ্টে বেঁচেছে। তো আমরা এখান থেকে পালাবো। এই দুটো গোলাপ ফুলই পেয়েছি, নীলমণি না পাই। তো আমাদের এখান থেকে পালাতে হবে ফটাফট, এই জায়গায় থাকা যাবে না। যাওয়া যাক সামনের দিকে। সাইকেল নাও ক্যামেরাম্যান, চলো আমরা এই জায়গা থেকে পালাই, এখানে থাকা কোনো মতেই যাবে না। তাড়াতাড়ি যত সম্ভব এই জায়গা থেকে পালিয়ে চলো। রাক্ষস জানতে পেরেছে মানে আমাদের শেষ করে ছাড়বে। ক্যামেরাম্যান কী করছো? সাইকেলটা বের করো, দেরি করছো কেন? আসো তাড়াতাড়ি আসো।
জায়গা থেকে আমাদের বেরোতে হবে, তাড়াতাড়ি চলো। ক্যামেরাম্যান, আমাদের ভূত জঙ্গল দা ভূত টু আসবে তো নাকি? হ্যাঁ, খুব শিগগিরই আসবে। সেটা আমাদের নতুন অ্যাক্টারও আসছে, ভূত টু, জঙ্গল দা ভূত টু নিশ্চয়ই আসবে।